বাংলাদেশে মমতা এক হয়ে ভাগ করে বাংলাদেশে বাংলাকে যোগ হওয়ার কথা বলেছিল কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনো প্রতিবাদ করেননি কারণ বাংলাদেশের রোহিঙ্গেরা তার ভোট ব্যাংক আজ বিজেপির শহীদ দিবস পালন হলো কাঁচরাপাড়া গান্ধী মোড়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক দাবি ব্যারাকপুর বিজেপি যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারির ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ দেখুন আজকের দিনটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক দিন কেন আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যটা পশ্চিমবাংলা ভারতের অন্তর্গত হলে পরেও এখানে গণতন্ত্র নেই অন্য যে কোনো রাজ্যে আপনি দেখবেন গণতন্ত্রের নিয়োগ চার বছর আগে দু হাজার একুশ সালে যখন এখানে একটি সরকার আবার নতুন করে পুনরায় সরকার গঠন করলো সেখানে গণতন্ত্রকে সে তলায় মুছড়ে দিয়ে প্রধান বিরোধী দল হিসাবে যে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে হত্যা করলো তাই আমাদের লজ্জা লাগে আমরা ভারতীয় জনতা পার্টি কেন গণতন্ত্র বিশ্বাস করে গণতন্ত্রের শাসক থাকবে বিরোধী থাকবে তাহলেই গণতন্ত্রের প্রতিষ্ঠা হবে কিন্তু পশ্চিমবাংলা সেটা হতে দেয় না সেই বিরুদ্ধে আমাদের লড়াই আজকে আমাদের যতগুলো শহীদ আজকে প্রাণ দিয়েছেন তাদের আত্মার কামনার্থে আমাদের মানে আমরা এমন প্রার্থনা করছি কিন্তু বুকের ভিতরে একটা চালা যন্ত্রণা রয়েছে যে শুধু মোমবাতি জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করা যাবে না তার জন্য দরকার আছে গণতন্ত্রের প্রতিষ্ঠান সেই গণতন্ত্রের প্রতিষ্ঠানে শাসক থাকবে বিরোধী থাকবে সেই তো ভারতীয় জনতা পার্টি সরকারে দেখাবে চোখে আঙুল দিয়ে গণতন্ত্র কাকে বলে সেই লক্ষ্যেই আমাদের লড়াই সেদিনকে কোন সে তৃণমূল করতে পারে সিপিএম করতে পারে কারো রক্তপাত হবে না এত মানে এতটা অ্যাসিওর করে আমরা বলতে পারি কেন ভারতবর্ষের আরও যেখানে সরকার আছে ভারতীয় জনতা পার্টির সেখানে কোনোভাবে কোনো মায়ের গোল খালি হয় না একমাত্র ব্যতিক্রমী পশ্চিমবঙ্গ সেই অভিশাপ থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করার কাজ আমাদের মতন যারা কর্মী আছি এবং পশ্চিমবঙ্গের জনগণ আছেন তাদের সকলকে হাতে তুলে নিতে হবে সে যেই দলই করতে পারে তাতে কোনো অসুবিধা নেই কিন্তু সে তার কোনো পরিবারের সদস্য কারো বাচ্চা আছে কেউ মায়ের ছেলে যে তাদের মায়ের গোল খালি না হয় কোনো বাচ্চার যাতে বাবা খাড়া না হয় সেই লক্ষ্য নিয়ে আমাদের এগানো তাহলেই পরে আগামী দিন যদি এই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি তাহলে যারা প্রাণ হারিয়েছে ভারতীয় জনতা পার্টি করার দায়ে

কাছা বড়া পৌরসভা নিয়ে যদি আমি কথা বলি কাঁচা পৌরসভার দুই কাউন্সিলার এক কাউন্সিলার এক কাউন্সিলরকে কে চর মেরেছিল প্রকাশ্য কাউন্সিলর ভিতর পৌরসভার ভেতরে সেটা তাহলে কারা সেটাও তো শাসক দল ছিল শাসক দলকে মেরেছে এবং কি আপনারা কিছুদিন আগে আমরা যেটা খবর আপনারা জানে হয়তো প্রকাশ্যে আসেনি আমি বলে দিচ্ছি হালিশহর পৌরসভায় এক কাউন্সিলার এক কাউন্সিলারকে ঘুষি মেরেছিল এমনও বলে দিচ্ছি তার মধ্যে একজন কাউন্সিলার ছিল ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত এক কাউন্সিলার হালিশহর পৌরসভা আরেক কাউন্সিলরকে ঘুষি মারে তো সেইটা কোনখানে হচ্ছে আজকে শাসক দল তাদের গোষ্ঠী কোন তাদের গোষ্ঠীর সমস্যাকে বিজেপির উপর বা বিরোধী দলের উপর দিয়ে চালাতে চাইছে আপনারা যদি পশ্চিমবাংলার সর্বভৌম সব দিক থেকে রক্ষা করেন এবং যদি নিয়ে আপনারা লক্ষ্য করেন আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস বিভক্ত এখানে একটা হচ্ছে বিধায়ক পন্থী একটা হচ্ছে উপপৌরপ্রধানের পন্থী এবং কিছু মানুষ আছে কারোরই পন্থী না এরা বিভক্ত তার জন্য শাসক নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য শাসকে থাকার পরে ব্যর্থতাকে ঢাকার জন্য বিজেপি এবং বিরোধী দলের উপর দাগ লাগাচ্ছে এতে আমরা কান্দি না মানুষ জানে এবং এখানকার তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে তারা কতটা সংঘবদ্ধ এবং তারা কিভাবে চলছে দেখুন ছাব্বিশের লড়াইটা শুধু সরকার গঠনের লড়াই নয় ছাব্বিশের গঠনের ছাব্বিশের লড়াইটা হচ্ছে হিন্দুত্ব রক্ষার লড়াই আজকে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এখানে সরকার গঠন না করে হিন্দু বলে কিছু থাকবে না শুধু যারা আজকে তৃণমূল করছে তারাও আগামী দিন তাদের যে হিন্দুত্বের স্বাধীনতা সেটাও রাখতে পারবে না কারণ তাদেরকেও গ্রাস করবে কেন আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এইভাবে চেহাদিরা আক্রমণ করছে বিজেপি তৃণমূল সিপিএম দেখে নয় তারা করছে হিন্দু দেখে তাই হিন্দুকে রক্ষা করার স্বার্থে আগামী দিনের দু হাজার ছাব্বিশের ভোট হবে আর সেই ভোটটা হবে হিন্দুত্বের ভোট এবং পশ্চিমবাংলায় যেভাবে চেহাদিরের আক্রমণ বেড়েছে তার থেকে মুক্ত করা হচ্ছে সজল কর্মকার কিছু মন্ডলটির সভাপতি এক মহামারী চলছিল সেই করোনার সময় পশ্চিম বাংলা সরকার একদিকে কোনো হাসপাতালে কিন্তু ভোটে জেতার পর বাড়িতে লুটপাট আগুন চালানো কাজ করেছে এই তৃণমূল সরকার সন্ত্রাসে বিশ্বাস করে আমাদের বহু কর্মী বহু কর্মী আমাদের মারা গেছেন এই কাছরা পাড়া বা এই জয়পুর অঞ্চলে হালি শহরে সৈকত দাবালকে আমরা হারিয়েছি তার পাশে নৈহাটিতে আমরা সন্টু ঘোষকে হারিয়েছি একের পর এক তালিকা রয়েছে

শাসক দলের আমি আপনাকে কালকেও আপনাদের বলেছিলাম শাসক দলের লম্পট আছে বড় লম্পট আর ছোট লম্পটে নিজের মতো যারা দিলীপ ঘোষ বা ভারতীয় জনতা পার্টিকে জানে না তারা এই ধরনের মন্তব্য করে ভারতীয় জনতা পার্টি আর গণতান্ত্রিক পদ্ধতিতে চলা পার্টি এখানে অনেক রকম পরিকাঠামো রয়েছে তৃণমূল কংগ্রেস ওয়ান ম্যান আর্মি পার্টি প্রাইভেট লিমিটেড কোম্পানি তাদের কোনো অধিকার নেই বা তাদের কোনো সেই ধরনের স্ট্যান্ডার্ড নেই যে ভারতীয় জনতা পার্টি কিন্তু কোনো বক্তব্য দেবে যাহা তো রইলে দিলীপ বাবু ব্যাপার এই বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্বরা বলবেন এই বিষয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই